Onpassive কে প্রথমে জানার যে চেষ্টা করেছি আমরা, এটা প্রথমত মুখে মুখে আমরা শুনেছি বিভিন্ন প্রেজেন্টারের মাধ্যমে, তারপরে আমরা বিভিন্ন ওয়েবিনারের মাধ্যমে, পরে আমরা আমাদের বিভিন্ন ভিডিও বা ইউটিউবের মাধ্যমে, পরে আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যখন লঞ্চ হলো, পৃথিবীর বিভিন্ন কোনায় আমাদের অফিস শুরু হলো, আমাদের কার্যক্রমগুলো যখন আমরা দেখলাম, তখন কিন্তু আমাদের বিশ্বাসটা ধীরে ধীরে কি হলো, গাঢ় হলো। এই গাঢ় বিশ্বাসটা ধীরে ধীরে আমাদের হৃদয়ে একবার মোহর মারার মতো লেগে গেছে। আর এক্ষেত্রে আমাদেরকে কেউ চূর্ণ করতে পারবে না। তাদেরই বিশ্বাস ভেঙে যায় যারা এখানে শুকনোভাবে থাকেন, যারা দৃঢ়ভাবে এটাকে ধারণ করেন না, লালন করেন না, তারাই হচ্ছে ইলিশ মাছের প্রাণের মতো, ধরা মাত্রই মারা যান। কিন্তু আমাদের হৃদয় হয়ে গেছে কই মাছের মতো, যেটা ধরলেও মাসের পর মাস মারা যায় না, জীবিত থাকেন। তো আমরা সেই কই মাছের প্রাণের মতো আমাদের হয়ে গেছে হৃদয়, যে আমরা আমাদের বিশ্বাসটাকে কেউ ভাঙতে পারবে না, মারতে পারবে না, মেরে ফেলতে পারবে না। আর যারা টুকনো ইলিশ মাছের মতো প্রাণ যাদের, তারা যে কোনো নড়বড়ে কথা শুনলেই, ঠুক করে কোনো নেগেটিভ কথা শুনলেই সেটাতে যেন তারা হাই হতাশ শুরু করে দেন। আমরা সবাইকে বলতে চাইবো যে আমাদেরকে অবশ্যই জেনে বুঝে সেই বিশ্বাসটা দৃঢ় হতে হবে, গাঢ় করতে হবে, নচেত আমরা বারবারই ঠুকনা খাবো এবং আমাদের হৃদয়টা বারবার ভেঙে যাবে। তো আমরা সেইভাবে আমরা Onpassive কে লালন করবো, ধারণ করবো, যাতে আমাদের বিশ্বাস কোনো সময় না টুটে, না ভেঙে যায়, না ছিঁড়ে যায়। সেইভাবে আমরা হৃদয় ধারণ করব। এই বিশ্বাসটা আমাদেরকে সেইভাবে নিতে হবে, যাতে আমাদের যেই কাঙ্ক্ষিত লক্ষ্য না পৌঁছা পর্যন্ত আমরা যাতে না ভেঙে পড়ি, না টুটে পড়ি। আমাদের ধৈর্য এবং বিশ্বাস, এই দুটি না হলে আমরা আসলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো কোনোদিনই সম্ভব না। আর সেই কারণে বলবো যে এই দুটি বিষয় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর নিয়াতটা ঠিক রাখতে হবে। আপনার ধৈর্যের যে বিষয়টা, সবরে মায়া ফলে, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। ধৈর্য আমাদেরকে নিয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আমাদের বিশ্বাসের ফলে আমাদের যেই আত্মবিশ্বাস, আমাদের কার্যক্রম এবং ধৈর্য, সর্বশেষ ধাপ হচ্ছে আমার ধৈর্য। আমরা সর্বশেষ ধৈর্যের সর্বশেষ ধাপে আছি। এই ধাপটা পার হলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাবো বলে আমি বিশ্বাস করি। খুব কাছাকাছি আমরা আমাদের সাফল্যের চলে এসেছি। আমরা যদি এই বিশ্বাসটা ধারাবাহিকভাবে যেভাবে গ্রো হলো সেই কয়েকটা যদি ধাপ বলি, আমরা যখন ওকানেক্টটা ব্যবহার করতাম, আমাদের প্রোডাক্ট oconnect, তখন আমরা দেখেছি যেখানে প্রায় 49টা ফিচার ছিল। আমরা নিজেরাও প্রায় 25টার মতো ফিচার ব্যবহার করতে পেরেছি। আমরা যারা এখনো oconnect আমরা বেশ কিছুদিন ধরে যেহেতু পাচ্ছি, ব্যবহার করছি না, প্রায় 4 মাস ধরে, আমরা হয়তো অনেকে ভুলেই গেছি 4 মাস 4.5 মাস ধরে যে আমাদের ওকানেক্টে কি কি প্রোডাক্ট ছিল, কি কি ফিচার ছিল, আমরা হয়তো অনেকেই ভুলে বসেছি। আমরা ফিচারগুলোতে যে বিষয়গুলো দেখেছি, চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট ছিল, যেটা জুমের মতো একটি প্রোডাক্ট তৈরি করতে লেগে গেছে 10 থেকে 12 বছর। এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে সময় লাগে। সেই জায়গায় আমরা মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে আমরা ওকানেক্টটা যা পেয়েছি, যে কোনো বর্তমানে চলমান যে কোনো অডিও ভিডিও টুলসের চাইতে আমাদের Onpassive oconnect product ছিল সবচাইতে ভালো, যেটা 84,000 ফাউন্ডারকে নিয়ে আমরা মিটিং করতে পেরেছি, যেটা ওয়ার্ল্ডে একটি যুগান্তকারী ঘটনা। এটা পৃথিবীতে কেউই পারেনি, যেটা আমাদের Onpassive ওকানেক্টের মাধ্যমে দেখিয়েছি। এটা পরে যদি আমাদের বিশ্বাস দৃঢ় না হয়, গাঢ় না হয়, তাহলে আর কিছু করার নাই। আমরা স্টেটিউন থাকি, আমাদের আস্থা রাখি, বিশ্বাস রাখি আমাদের কোম্পানির প্রতি, আমাদের স্যারের প্রতি, যিনি ক্রিয়েটর, যিনি মেকার, তিনি জানেন যে কিভাবে প্রোডাক্ট তৈরি করতে হয়। সেটা যদি ভেঙেও যায়, গড়িয়েও যায়, নষ্ট করে ফেলে, তাতে কিছুই আসে না। একটা বিল্ডিং যদি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, সেই যদি মেকার বা সেই মিস্ত্রি, রাজমিস্ত্রি, সেই ইঞ্জিনিয়ার যদি বেঁচে থাকে, তাহলে উনি কিন্তু হুবহু একই বিল্ডিং আবারও গড়ে তুলতে পারেন। তো আমাদের নকশা মেকার, আমাদের যিনি ক্রিয়েটর, তিনি যেহেতু আছেন, তা আল্লাহ তাকে সুস্থ রাখুন, তার পরিবারকে সুস্থ রাখুন, হায়াতে তৈয়বাত দান করুন। ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছবো। আমাদের মেকার নতুনভাবে আবার মেক করবেন, আমাদের প্রোডাক্টগুলো করছেন। ইনশাআল্লাহ এটা হয়তো সর্বশেষ পর্যায়ে আছে, আমরা খুব তাড়াতাড়ি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ স্মুথলি পেয়ে যাব। আর যারা আমাদের সাথে সততা করেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর আমরা যে টেক টিম কাজ করছেন আমাদের ভালোভাবে, তাদের জন্য আমরা দোয়া কামনা করি, আল্লাহ তাদের সবুজ দান করুক, সঠিকভাবে আল্লাহ তাদের কাজ করার তৌফিক দান করুক। আমরা খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সফলতায় আমরা পৌঁছবো বলে বিশ্বাস করি। ধাপে ধাপে আমাদের কাজগুলো চলছে। আমরা এর আগেও দেখেছি 21 দিন পরে আমাদের পপ আপ এসেছে। আমাদের হয়তো 2 সপ্তাহের মধ্যে আর কোনো পপ আপ না পেলেও ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি হয়তো একটা পপ আপ সামনের সপ্তাহে পেতে পারি।
আপনি যে কাজ করুন, যে কাজই করুন না কেন, যে ব্যবসায়ী করুন না কেন, যে চাকরি করুন না কেন, মানে যে যেখান থেকে আমরা যে কাজগুলো করতেছি, আসলে কি একেবারেই বিশ্বাস ছাড়া, একেবারেই ধৈর্য ছাড়া? অবশ্যই না। কিন্তু ধৈর্য বিশ্বাস আছে বলেই কিন্তু আমরা সমস্ত জায়গায়, পরিবারে বলুন, সমাজে বলুন, সমস্ত জায়গায় কিন্তু আমরা সবার সাথে মিশে চলি। আমরা জানি যে আমরা আমাদের ওইএসটা ওল্ড ভার্সনেই ফিরে পেয়েছি, কিন্তু আমরা ecosystem এর সাথে জড়িত আছি। আর আমাদের ecosystem এর যে প্রোডাক্ট গুলো আমরা দেখতে পেতাম, আমাদের omail, onet, otrim, oconnect তো আমরা দীর্ঘদিন প্রায় 9 মাস ব্যবহার করছি। সেইখানকার যে একটা আনন্দ, মানে ও কানেক্টের ভার্চুয়াল একটা মিটিং এর যে ইন্টারেস্টিং ম্যাটার ছিল, এটা আমরা যারা মিটিং গুলোতে উপস্থিত ছিলাম তারাই আমরা সবাই জানি। তো আমাদের এই প্রোডাক্ট গুলো আসলে মূলত সরিয়ে নেওয়া হয়েছে কাজটাকে যাতে করে আরো সহজভাবে, আরো স্মুথলি ভাবে সম্পূর্ণ কাজগুলো করা সম্ভব হয়। আমরা দেখতাম প্রথমে যে ওই আছে কোনো কাজ করা যেত না, কিন্তু এখন আমি আমার যে আইডি গুলোতে প্রত্যেকটাতে এখন ছবি অ্যাড করলাম, কি সুন্দর, মানে মুহূর্তেই সেকেন্ডেই কিন্তু সব কাজ হয়ে যাচ্ছে। এখন আমরা কেন এই যে ধৈর্য হারা হচ্ছি, বিশ্বাস হারা হচ্ছি, আমরা এই যে দীর্ঘ কেউ 4 বছর, 5 বছর, 6 বছর থেকে বেশিরভাগ আমরা 2021-22 সালে আসছি। তো আমরা যারা এই যে এখন ধৈর্য হারা হচ্ছি, মানে এই যে দেখুন, এই যে মিটিং এ 142 জন উপস্থিত আছি, আমি যদি এখানে ডেকে নিই যে কে আছেন ভাই নেগেটিভ, একটা লোকে কিন্তু পাবেন না এখানে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার ভাবে Onpassive ভালোবাসে, হৃদয়ে লালন করে, একেবারে হার্টের সাথে, হৃদয়ের স্পন্দনের সাথে কিন্তু এটাকে খাপ খাইয়ে নিয়েছেন সবাই, যার কারণে এই 143 জনের মধ্যে একজন ব্যক্তিও নেগেটিভ পাওয়া যাবে না। কিন্তু এই কিছু নেগেটিভ কথা কোথা থেকে আসে? আসলে বাইরের যারা, বাইরের বলতে যারা আমাদের সাথে যুক্ত থাকেন আর কি, এই যে ওয়েবিনারে কি আলোচনা হচ্ছে, মানে কারেন্ট ভাবে কি নিউজ আসতেছে, এই আলোচনাগুলো না শোনার কারণে তারা এই একজন আরেকজনের কাছে শুনে এই প্রচারণা করে আর কি। তো আমরা সেই জায়গায় কান দিব না। আমরা জানি যে আমরা আমাদের যে অথেন্টিক যে নিউজ গুলা পেয়ে থাকি সেটা হলো যে স্যার কিন্তু বলছেন যে আমি ছাড়া, আমি ব্যতীত যদি কোনো লিডার বা কোনো মিটিং বা কোনো যে কোনো ওয়েবিনার হোক না কেন, বা 360 হোক না কেন, বা ওই যে ইউটিউব লাইভ যারা করে থাকেন তাদের কাছেও কিন্তু ওই অ্যাশ স্যার যে আপডেটটা দিবেন সেটা কিন্তু কেউ দিতে পারবেন না। তার জন্য কিন্তু আমাদের কি আছে, আমাদের ওইএসটা খোলা আছে। ওইএস এর মধ্যে আমরা যে পপ আপটা দেখতে পাচ্ছি বা দেখতে পাই, এখনো যে পপ আপটা আছে সেখানে কিন্তু বলা আছে যে এখন কি সিচুয়েশনে আছে, আমরা কোথায় অবস্থান করতেছি। তো অথেন্টিক এবং কারেন্ট নিউজ এবং আপডেট নেওয়ার জন্য আমরা সর্বদা কোনো দিকেই নজর দিতে হবে না। আপনি নজরুল ভাই কি বললো বা মকসুদুল ভাই কি বললো, অমুক চ্যানেলে কি বললো, অমুক লিডার কি বললো, সেটা যদি না জেনে না ভেবে আপনি শুধু জাস্ট ecosystem টা ফলো করেন, আপনার পপ আপটা ফলো করবেন, আপনি সর্বদা কিন্তু আপডেটটাই নিতে পারবেন। ঠিক আছে? তো আমরা অবশ্যই এর বাইরে সবসময় কোনো দিকে কান দিব না, সবসময় প্রতিনিয়ত ওয়েবিনারে যুক্ত থাকবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার চিন্তা চেতনার সাথে আমাদের কোম্পানির সাথে একবারে মিল খেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো এই জন্যই আরেকটু যাতে করে আমাদের এই বিশ্বাস এবং ধৈর্যতার দৃঢ়তা আরেকটু বেড়ে যায়, তার জন্যই কিন্তু আজকের এই বিষয়টি নির্ধারণ করা। আর যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে, সেটা আমরা আগেও জানি এখনো জানি। বিশ্বাসটাই আমাদেরকে বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আর নিজের উপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে যে আমি পারবো, আর আমার এই বিশ্বাসের সাথে আমি কাজ করলে সেই জায়গাটা আমার জন্য হবেই। তো বিশ্বাসের উপর ভিত্তি করে কোনো টিম যদি ধরুন যে খেলাধুলা করে, ফুটবল ক্রিকেট, সে দেখবেন যে সেখানেও কিন্তু মানে সবার একত্রতার সাথে যদি একটা টিম মানে আত্মবিশ্বাস যদি থাকে যে আমাদেরকে এই টিমটা জেতাতেই হবে, তাহলে নিশ্চিত তারা জিতবেই, এরকম একটা মানে সুদূর বিশ্বাস। তো বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করুন যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক হয়ে যায়। আমরা দেখছি আমাদের Ash mufateh স্যারের যে প্রত্যেকটা কথা ছিল, আপনি ভেবে দেখুন 1 বছর 2 বছর আগের কথা, যখন বলতো যে oconnect আমাদের এরকম ফিচার নিয়ে আসতেছে, এরকম ভার্সন হবে, কমসে কম দেখা যাবে যে অন্যান্য এই ভার্চুয়াল জগতের চাইতে আমাদেরটা আলাদা হবে, পার্টিসিপেন্ট বেশি হবে। আমরা দেখছি 86,000, আমি আমার জানা মতে আমার যেটা মনে হচ্ছে সর্বোচ্চ 86,500 পার্টিসিপেন্ট নিয়ে আমরা কিন্তু ওখানে একটা মিটিং করছিলাম। সেদিন যারা অ্যাক্টিভ ছিলেন আমার মনে হয় সেদিন কেউ ঘুমাননি, মানে আমরা দেখবো আমাদের প্রোডাক্টটা কি মজা। তো দেখছি আমরা কিন্তু সেই কথার সাথে কিন্তু এখন বাস্তবতা ফিরে পাচ্ছি। তো এরকমই আর কি। তো এই জন্যই আমরা প্রতিনিয়ত আমাদের Ash mufateh স্যারকে বিশ্বাসের সাথে গ্রহণ করব, তার কথাগুলো মেনে চলার চেষ্টা করব, তাহলে কিন্তু সাফল্য আমাদের আসবেই। আর বিশ্বাস সাফল্যের হচ্ছে কি বলবো অন্যতম একটা পূর্ব শর্ত মনে করতে পারি, কারণ বিশ্বাসই আপনাকে সেই জায়গাটায় নিয়ে যাবে। নিজে বিশ্বাসী হন এবং কি অপরকে বিশ্বাসী ভাবে গড়ে তুলুন। কোনো লোক যদি দেখা যাবে যে অপরের মানে উপরে ওঠার যদি পথ ধরে ধৈর্য অবলম্বন করে তবে তার জীবনে পূর্ণতা কিন্তু অবশ্যই আসবে, সেই সাথে সফলতা আসবে। মানব জীবন আসলে এমন একটি যাত্রা, চলমান প্রক্রিয়া আমরা দেখি সব জায়গাতেই, যেখানে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, সাফল্য, ব্যর্থতা, সবকিছু মিলেই কিন্তু একটা মানে ঘটনা চলমান। তো এই যাত্রা আসলেই সহজ নয়, বরং বহু বাধা বিপত্তি মানে পূর্ণ করে যখন এই বাধাগুলো অতিক্রম করে যখন সামনে এগিয়ে যাবে, তার জন্য কিন্তু ধৈর্যের প্রয়োজন। কারণ এই যে যত বাধাই আসুক না কেন, আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু সম্ভব হবে না। তো ধৈর্য মানে আসলে সহিংসতা এবং মানসিক দৃঢ়তা। ধৈর্য হচ্ছে মানব জীবনের একটি অপরিহার্য গুণ। এটি আমাদেরকে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। ধৈর্যশীল ব্যক্তি ক্ষণস্থায়ী যে বিপর্যয়ে হতাশ হয় না, বরং দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে মনোযোগী থাকে। ধৈর্য আমাদেরকে অনেকটাই শিক্ষিত না সুশিক্ষিত বলুন, জ্ঞানী বলা যেতে পারে। তো ধৈর্যের ফলাফল খুব সুন্দর হয়, মধুর হয়। ধৈর্যশীল ব্যক্তি শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে, এটা তো আমরা জানি। ধৈর্যের মাধ্যমে আমরা জীবনে অনেক ঝড়ঝাপটা পার হতে পারি। ধৈর্য আমাদেরকে মানসিক শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করে। আমরা আমার জীবনে আমি অনেক ঝড় দেখেছি, অনেক। আমার এই যে এই লাইফ পর্যন্ত আমি প্রত্যেকটা জায়গায় অনেক ঝড় তুফান থেকে আমি এই পর্যন্ত আসতে পারছি। তো আমি শিখেছি যে ঝড়কে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তবে আমার জানা নেই যে আসলে কিন্তু আমার আছে মানে ধৈর্য ঝড়টা তো আর আমি মানে সামলাতে পারবো না বা এটাকে আটকাতে পারবো না, কিন্তু এই ঝড়টাকে সামলানোর জন্য আছে আমার কাছে একটাই জিনিস, সেটা হচ্ছে ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময় পার করে আগামীর দিকে তাকাতে পারি, ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎটা দেখতে পারি। অসাধারণ কিছু কাজ থাকে যেগুলো শক্তি দিয়েও কোনো কিছু কাজ সম্ভব হয় না, অসীম কিছু ধৈর্যেরও কিন্তু সেখানে প্রয়োজন হয়। আর ধৈর্য হলো জগতের সবচেয়ে সর্বোপরি একজন শক্তিশালী যোদ্ধা। এই ধৈর্যটা, যার ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবেই হবেই ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ সকলকেই।